আমার সাথে বেইমানি করো না কে রে আফা বেইমানি করতো না কে রে কারণ আমার মানুষ ভুলতে সময় লাগে না তোমার থেকে আরো অনেক আপন মানুষ ছিল যাদের আমার এখন আর মনেই পড়ে না কি গুপ্তি আছে সাইজ দিকে বুঝো না আফা কেটা বালা কইরা নজর দিলে হয়ে যাবি ধ্বংস না ভাই তাইলে আমার মুখে বালা কইরা নজর দিয়েন না আমি ধ্বংস হইতাম চাই না চেহারা সুরাত দেখাবো না। কে আমি কি আমার বংশ বংশের নাম না জানলেও আপনার সেরা দিকা বুঝতেছি ভাই আপনি টুকাই আমি তারে জড়ায় ধরে জিজ্ঞেস করলাম কি জিজ্ঞেস করলেন ভাই যে তোমার মন এত নরম কে তারপর সে কি বলল সে বলল ছড়া পাগল এটা মন না এটা মন ও না আপনি যেটা ভাবতাছেন এটাও না দেখেন না কিছু নাই করলে তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া চলে যে সাথে প্রেম কারণ তাদের যে রূপ দেখলে মনে হয় প্রেমে দেয় রূপ আফা প্রেম করবেন প্রেম কত ইতো গুলাম বামন বাড়িয়া মাইয়াদের পিছনে করতে পারলাম না পেন তাই তো আজকে চলে এলাম ঢাকা রমনা পার্কে করার জন্য প্যান প্রেম করবেন প্রেমের দিকে মার্কেট লাগাই দিলে ভাই তোরা আমার পোশাক দেখিয়া বাইব না আমি লরম কিচ্ছু কইতে গেলে একশো বার বাইবানিও আমার মাথা ওল টাইম তাকে বাইর মাল দাবু জি মিশিং না দেখে ওল টাইম গার উঠতে থাকে না আমি ছন্দ বুজি না কবিতা বুঝি না বুঝি না কোন দাড়ি বা কমা হ্যাঁ জান কারণ তুমি আমার সে প্রিয়তমা মানে কিছু বুঝলাম না শুধু ভাই এই তোর প্রিয়তমা এর লেগে তুই ছন্দ বুঝোস না দাড়িও বুঝোস না কমাও বুঝোস না কি বুঝাইতো সেটা সব বুঝলাম না একটা কথা আছে জানস তো অল্প বয়সে পাকলে বাল দুঃখ থাকে চিরকাল আবে ওই তোর বড় ভাইদেরকে যাই জিগা উমনার সাইদুল ক্যাটা উমনার সাইদুল ভাই আমি চিনি আমি চিনি উমনার সাইদুল এটা কিছু কিছু মানুষটা না এতটা পরিমাণ ভালোবাসি লাস্টে সেই মানুষটি আমাদের বুকে ছুরি মেরে চলে যায় অত কষ্ট লিয়া ভাই তুই গুমাস কেমনে টুন টুন নিমাতে ব্যথা লাগে না আতঙ্কের আরেক নাম শুনতে চা জিয়াফা শুনতে চাই বলেন তাহলে শোনো আমাদের বামন বাড়িয়া নাসিন নগরের ফুলাপান আল্লাহই জানে নাসিন নগরের ফুলাপান আপনারে কি আতঙ্ক দেখাইছে শহীদ ম্যাডাম খান্তাসে বিদায় দিলেন এটা মনে হয় রহিম রুবান বিদ্যালয়ের বিদায় অনুষ্ঠান ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে কেউ সিরিয়াসলি নেবেন না আল্লাহ হাফেজ